হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমি আজ রয়েছি কলকাতা পার্ক স্ট্রিটে। আর পার্ক স্ট্রিটে আমরা দেখবেন এখানে যে ক্রিসমাসের যে বড়দিনে রয়েছে কাল বাদে পরশু দিন। আর সবাইকে জানাই বড়দিনে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সকলকে ভালোবাসা। আর পার্ক স্ট্রিটে রয়েছি এই মিডলের রাস্তার উপরে। আর আমরা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে লাইটগুলো করেছে, যে স্টারগুলো আর বেলগুলো রয়েছে, আর এখানে সান্তা ক্লজগুলো রয়েছে। অসাধারণ লাইটিং অ্যান্ড প্রতিভা ফুটে উঠবে। আপনারা যখন দেখতে পাবেন 25 তারিখে রাতের বেলা একদম পুরো ঝলমল করবে, মানে 24 তারিখে পরেই আমরা 25 তারিখে কাউন্টটা হবে। আর এখানে দেখতে পাবেন বড়দিনের যে উৎসবে কত সুন্দরভাবে মেতে উঠবে। আর মানুষেরা যখন আমরা পার্ক স্ট্রিট থেকে আসবেন, পুরো এখান থেকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে অ্যালেন পার্ক রোড রয়েছে, যেটা একদম সিধা রয়েছে, ওখানেই আমরা ডান দিকে আর বাঁ দিকে চার্চগুলো দেখতে পারবেন, সেখানেই আমরা আনন্দ উপভোগ করতে পারবেন। এত সুন্দরভাবে লাইটগুলো করেছে আমরা দেখুন, আর এই সামনে লক্ষ্য করতে পারবেন লাইটগুলো রাস্তার পুরো রোডের একদম সামনে, এই মাথা থেকে পুরো অ্যালেন পার্ক পর্যন্ত। আর আমরা স্টল রয়েছে বাঁ দিক দিয়ে, আমাদের স্টল রয়েছে মোমোর এবং বারবিকিউ রয়েছে, সব থেকে সেরা রেস্টুরেন্ট। আমরা ওখান থেকে খাবারের স্টল নিতে পারবেন। আর যেগুলো আমাদের টুপি রয়েছে, লাইটগুলো রয়েছে, আমরা এই ডান দিক আর বাঁ দিক দিয়ে দোকানগুলো স্টলগুলো পেয়ে যাবেন, খুব সুন্দর লাগবে। আর লাইটগুলো দেখতে পাচ্ছেন অসাধারণ করেছে এইখান। বন্ধুরা দেখতে পাচ্ছেন সান্তা ক্লজের টুপি রয়েছে, আর এখানে স্টিক রয়েছে। দেখ কিরম দাম পড়ছে এগুলো মোটামুটি এই টুপিগুলো? হ্যাঁ, টুপিগুলো লাইটওয়ালা 60 টাকা তো। আর এইগুলো 70। এটা লাইটওয়ালা 60 টাকা আর এইটা 70 টাকা করে। বন্ধুরা এখন 15টা বাজছে, আর এখনই দেখতে পাচ্ছ আজকে রয়েছে 24 তারিখ। এখন থেকেই পার্ক স্ট্রিটে মোটামুটি ভিড় হওয়া শুরু করে দিয়েছে। আর কাল বাদে পরশুদিন বড়দিনে দেখবেন কত বিভৎস ভিড় হয়।
কিরকম দাম পড়ছে এগুলো?
इसका दाम 80 रुपये।
80 টাকা করে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের যে কাজগুলো রয়েছে, এগুলো বলগুলো রয়েছে 80 টাকা করে। এগুলো একটু ভিতর দিকে আসলেই আপনারা দাদার থেকে নিতে পারবেন। দাদা সব ভিতর দিকে রয়েছে, এগুলো সব 80 টাকা করে। কত সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ। দর্শক শ্রোতারা, আপনারা পার্ক স্ট্রিটে একটু ভিতর দিকে চলে আসবেন, যেটা অ্যালেন বাই রোডের দিকটা একটু পড়ছে। আর আপনারা এখান থেকেই পরস্পরের ফুচকার স্টল রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ যে ব্যান্ড, এই যে টুপি রয়েছে, আর এগুলো মাথায় দেখবে, আর সান্তাক্লজের টুপিগুলো রয়েছে। দাম
इसका 80 रुपीज़ है सर।
80,
ये लाइट वाला
80 টাকা দাম পড়ছে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাইট। আর সান্তাক্লজের টুপিগুলো কিরকম পড়ছে?
सर, ये 40 रुपीज़ का आएगा आपको सर।
40 রুপিস না? দেখতে পাচ্ছ 40 রুপিস সান্তাক্লজের টুপি।
ये सर
আর এগুলো রয়েছে, এগুলো আছে 80 টাকা করে। যেগুলো হচ্ছে মেয়েদের হেয়ার ব্যান্ড রয়েছে। আর এই সাইডের যে হেয়ার ব্যান্ড 100 রুপিস তো, ঠিক আছে।
ये 100 रुपीज़ का सर।
অনেক অনেক ভাইকে ধন্যবাদ। আর এগুলো দেখতে পাচ্ছ স্টলগুলো পরস্পর রয়েছে, এখানেও অনেকগুলো রয়েছে, মাস্কও রয়েছে এই পাশে। আর এখান থেকে আমরা মোমোর যে স্টল গুলো পরস্পর এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে আপনারা স্টল নিতে পারেন। পুরো পরস্পর স্টল গুলো রয়েছে এই পাড়া থেকে সেই অ্যালেন পার্ক পর্যন্ত। বন্ধুরা এই পাশে পুরো স্টল রয়েছে, মোমো রয়েছে, আমাদের এখানে কফি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইস গুলো রয়েছে এখানে। ও ভিতরে ঝাললাইট গুলো দেখো অসাধারণ রয়েছে, বেলগুলো আর স্টার গুলো। আর ভিতরে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে ঝাললাইট গুলো দিয়েছে, স্টার গুলো অসাধারণ পার্ক। এটা হচ্ছে অ্যালেন পার্ক রয়েছে। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে অ্যালেন পার্ক রয়েছে। আর অ্যালেন পার্কে দেখতে পাচ্ছি ওপর দিকে যে লাইটিং গুলো, উপর দিকে কত সুন্দর দেখো গোল্ডেন পুরো লাইটিং করেছে উপরে ঝাড়গুলো, উপরে যে স্টার গুলো রয়েছে অসাধারণ লাগছে। পাশে যে গাছগুলো, গাছের যে বেলগুলো আর স্টার গুলো দেখতে পাচ্ছ উপরের দিকে রয়েছে, খুব সুন্দরভাবে ডেকোরেশন সাজিয়েছে।
হ্যালো বন্ধুরা, আমরা দেখিয়ে দিলাম কলকাতার পার্ক স্ট্রিটের যে বড়দিনের আগে আমরা দেখিয়ে দিলাম যে লাইটিংটা কীরকম করেছে, অসাধারণ লাইটিং করেছে। আর আমরা যারা পার্ক স্ট্রিটে আসতে চান তারা আমরা ডাইরেক্ট হাওড়া আসবেন, হাওড়া থেকে ডাইরেক্ট আন্ডার ওয়াটার মেট্রো হয়েছে, ওখান থেকে ডাইরেক্ট টিকিট কেটে নিয়ে আমরা চলে আসবেন পার্ক স্ট্রিটে। আর গেট নাম্বার আমরা দেখে নেবেন কোন দিকটা আছে, কাউকে জিজ্ঞাসা করে নেবেন, সহজেই বলে দেবে। আমাদের ডান দিক সাইডে পড়বে কিছুটা নেমে এসে, ওখান থেকে পার্ক স্ট্রিট থেকে অ্যালেন পার্ক পর্যন্ত আমরা যাবেন। কত সুন্দর লাইটিং করেছে, আর এখানে স্টলগুলো বসেছে, অসাধারণ করেছে। আর বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।